এত সম্পদ আর প্রাকৃতিক পরিবেশ থাকা সত্ত্বেও কেন পর্যটন খাতে পিছিয়ে বাংলাদেশ, এমন প্রশ্ন উঠেছে হরহামেশাই। বিশ্বজুড়ে যখন পর্যটন খাতকে আধুনিক এবং বিশ্বমানের করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বিভিন্ন দেশ, তখন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে পর্যটন খাত হতে পারত দেশীয় আয়ের অন্যতম প্রধান এক উৎস। জিডিপির পাল্লা বাড়াতে এই খাত হতে পারত আকর্ষণীয় এক খাত। অথচ নিরাপত্তা সংকট থেকে শুরু করে যাবতীয় চ্যালেঞ্জ বারবার পিছিয়ে দিয়েছে দেশীয় পর্যটন খাতকে। কেবল নিরাপত্তা সংকটই নয়, একই সাথে দেশের পর্যটন খাতকে ঢেলে সাজানোর পরিকল্পনার অভাব, আন্তর্জাতিক পর্যায়ে ব্র্যান্ডিং এর অভাব সহ নানা বাধার মুখে পড়তে হচ্ছে। ঠিক কি কি কারণে পিছিয়ে আছে বাংলাদেশের পর্যটন খাত, এই খাতের উন্নয়ন সাধনে কি কি করণীয়, কি বলছেন বিশেষজ্ঞরা?
পৃথিবীর অপার সম্ভাবনার এক দেশ বাংলাদেশ, যেখানে নদীকেন্দ্রিক যাতায়াতের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশের বিস্তীর্ণ জনপদে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সম্ভাবনা। যেসব সম্ভাবনাকে পরিপূর্ণভাবে কাজে লাগানোর পরিবর্তে নদী দখল, পাহাড় কেটে সমতলে পরিণত করা, বন উজাড় করে বসতবাড়ি কিংবা কলকারখানা নির্মাণ সহ হাজারো বাধার মুখে পড়ে আছে বাংলাদেশের পর্যটন শিল্প খাত। বিশেষ করে যেখানে বাংলাদেশ জুড়ে ছড়িয়ে আছে পাহাড়, নদী, সমুদ্র আর শত শত বছরের ইতিহাস। তবুও কেন এই দেশ হয়ে উঠতে পারছে না বিদেশি পর্যটকদের পছন্দের গন্তব্য? পর্যটন বিশ্লেষকরা বলছেন, অবকাঠামোগত দুর্বলতা, আন্তর্জাতিক ব্র্যান্ডিং এর অভাব, নিরাপত্তা সংকট সহ নানা কারণে বিদেশি পর্যটকদের কাছে অনেকটাই অচেনা এই দেশ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশে রয়েছে কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য আর রয়্যাল বেঙ্গল টাইগার, সবুজ পাহাড়ের সৌন্দর্যমণ্ডিত রাঙামাটি, বান্দরবান, সিলেট আর দেশজুড়ে অসংখ্য প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। তবুও বিশ্ব পর্যটন খাতে এখনো অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। অথচ থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর জিডিপির উল্লেখযোগ্য অংশ গড়ে উঠেছে পর্যটন খাতকে কেন্দ্র করে। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থার তথ্য বলছে, প্রতি বছর পার্শ্ববর্তী দেশ ভারতে এক কোটির উপরে বিদেশি পর্যটক আসলেও বাংলাদেশে এ সংখ্যা পাঁচ লাখের নিচে। গত বছরের এক জরিপ অনুযায়ী, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বনিম্ন। আর থাইল্যান্ডে প্রতি বছর পর্যটক আসে চার কোটি। এদিকে এশীয় উন্নয়ন ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে দেখা যায়, দেশে গত এক বছরে বিদেশি পর্যটক থেকে আয় কমেছে এক কোটি ত্রিশ লাখ ডলার। দু হাজার তেইশ সালে বিদেশি পর্যটকদের কাছে আয় পঁয়তাল্লিশ কোটি ত্রিশ লাখ ডলার, দু হাজার চব্বিশ সালে চুয়াল্লিশ কোটি ডলার। বিশ্বজুড়ে যখন পর্যটন খাত এগিয়ে চলছে সমৃদ্ধির দিকে, তখন বাংলাদেশের এমন করুণ অবস্থার কারণ হিসেবে ভিসা জটিলতা, আন্তর্জাতিক প্রচারণার অভাব, পর্যাপ্ত অবকাঠামোর ঘাটতি, নিরাপত্তা নিয়ে শঙ্কা, এমনকি দেশের রাজনৈতিক অস্থিরতাকেও দায়ী করছেন বিশ্লেষকরা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শোয়েবুর রহমান মনে করেন, কোনো দেশ থেকে বেশি আসছে, কোনো দেশ থেকে কম আসছে, কারণ কি সেটা গবেষণা করে বের করে সিদ্ধান্ত নিলে সমস্যার সমাধানে পৌঁছানো যাবে।
অগ্রসর দেশগুলো এই পদ্ধতিতেই সমাধান বের করে। যদিও দেশের পর্যটন খাতকে এগিয়ে নিতে প্রচারণা চালাচ্ছে বলে দাবি বাংলাদেশ পর্যটন বোর্ডের, যার অংশ হিসেবে তৎপর করা হচ্ছে বিদেশি মিশনগুলোকেও। বাংলাদেশ ট্যুরিজম কর্পোরেশনের চেয়ারম্যান সাইমা শাহিন সুলতানার দাবি, দেশের পর্যটন খাতকে ঢেলে সাজাতে কানেক্টিভিটি, সার্ভিস কোয়ালিটি সহ এ ধরনের বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর চালু হচ্ছে, সেটি বিদেশি পর্যটকদের অবশ্যই আকৃষ্ট করবে। আর নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ কাজ করছে। ভিসা জটিলতার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য আর ইতিহাসে ভরপুর হলেও বিশ্ব পর্যটনের মূল ধারায় আজও জায়গা করে নিতে পারেনি বাংলাদেশ। অথচ সঠিক পরিকল্পনা আর একটু প্রচেষ্টায় বদলে দিতে পারে দেশের পর্যটন খাতের চেহারা। পর্যটন শুধু আর্থিক উন্নয়নের জায়গা নয়, এটি দেশের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসকে তুলে ধরার মাধ্যমও বটে। তাই টেকসই আর নিরাপদ পর্যটন গড়ে তোলার লক্ষ্যে সঠিক পদক্ষেপ বিশ্ব মানচিত্রে অন্যতম স্থান এনে দিতে পারে বাংলাদেশকে। একই সাথে দেশীয় আয়ের অন্যতম প্রধান এক উৎস হয়ে উঠতে পারে দেশের অবহেলিত পর্যটন খাত, এমনটাই দাবি সংশ্লিষ্টদের।